হ্যালো বন্ধুরা, আজ আলোচনা করব WBCS, SSC DG, NTPC, WB TET, railway, KP, WBP, WBC MTS, PSC group D ইত্যাদি পরীক্ষায় আসা প্রশ্ন এবং উত্তর নিয়ে। পার্ট নাম্বার 4। আজকের প্রথম প্রশ্ন, মিডনাইটস চিলড্রেন বইটি লেখক কে? psc clerks 2009 main 2019-এ এসেছে। উত্তর সলমান রুশদি। চলে যাব পরের প্রশ্ন, এদের মধ্যে কে নিশানি ইমতিয়াজ পুরস্কার পেয়েছেন? psc ফুড এসআই 2014। উত্তর হবে দিলীপ কুমার। চলে যাব পরের প্রশ্ন, পরশুরাম হলেন কার ছদ্মনাম? psc clerkship 2009 সালে এটি এসেছে। তো এর উত্তর হবে রাজশেখর বসু। চলে যাব পরের প্রশ্ন, On the Origin of Species by Means of Natural Selection বইটি লিখেছিলেন কে? তো এর উত্তর হবে চার্লস ডারউইন। psc clerkship 2006 12-তে এসেছে। চলে যাব পরের প্রশ্ন, ফিলিপিন্স এর রাজধানীর নাম কী ছিল? NTPC প্রিলি, wbcs মেন ও railway group D 2018-তে এসেছে। তো এর উত্তর ম্যানিলা। চলে যাব পরের প্রশ্ন, নির্মল গ্রাম পুরস্কার কিসের সাথে সম্পর্কিত? সিজিএল 2023 সালে এসেছে। উত্তর সম্পূর্ণ স্বাস্থ্যবিধান কর্মসূচি। চলে যাব পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় প্রতীকটি হলো কি? railway group D 2018-তে এসেছে। তো এর উত্তর হবে ওয়াটার লিলি। চলে যাব পরের প্রশ্ন, লন টেনিস ইতিহাসে দীর্ঘতম গ্র্যান্ড স্ল্যাম সিঙ্গলস ফাইনাল কোনটি? NTPC মেন 2022 এসেছে। উত্তর হবে অস্ট্রেলিয়ান ওপেন। চলে যাব পরের প্রশ্ন, জেনসেম কি? psc মেন 2018-তে এসেছে। তো এর উত্তর হবে মেঘালয়ের স্ত্রী লোকেদের উপজাতীয় পরিধান। চলে যাব পরের প্রশ্ন, এনসিআরবি এর পুরো নাম হলো কি? railway group D 2018-তে এসেছে। তো এর উত্তর হবে ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো। চলে যাব পরের প্রশ্ন, নারায়ণঘাট কার সমাধি স্থল? NTPC মেন 2022-এ এসেছে। তো এর উত্তর হবে গুলজরিলাল নন্দা। চলে যাব পরের প্রশ্ন, কিনান স্টেডিয়াম কোথায় অবস্থিত? NTPC মেন 2022-এ এটি এসেছে। তো এর উত্তর হবে জামশেদপুর। মনে রাখবে বন্ধুরা। চলে যাব পরের প্রশ্ন, কোন মৃত্তিকায় সবচেয়ে বেশি ইক্ষু উৎপাদন হয়? WBP SI 2021-এ এসেছে। তো এর উত্তর হবে ভাবর মৃত্তিকায়। চলে যাব পরের প্রশ্ন, টিনের তলোয়ার কে পরিচালনা করেছেন? psc clerkship 2002 ও 2009 এসেছে, ইম্পর্টেন্ট। তো এর উত্তর হবে উৎপল দত্ত।
চলে যাব পরের প্রশ্ন, নিম্নোক্ত কোনটি সত্যজিৎ রায়ের শেষ সিনেমা? psc clerkship exam 2013-তে এসেছে, তো এর উত্তর হবে আগন্তুক। চলে যাব পরের প্রশ্ন, অনিল আগারওয়াল কে ছিলেন? psc clerkship exam 2006-এ এটি এসেছে, তো এর উত্তর হবে প্রাক্তন স্নুকার চ্যাম্পিয়ন। চলে যাব পরের প্রশ্ন, ICSSR এর পূর্ণরূপ হলো কি? psc মেন 2013-তে এসেছে, তো এর উত্তর Indian Council of Social Science Research. চলে যাব পরের প্রশ্ন, অলিম্পিকের চিহ্ন কয়টি অঙ্গুরীয় অথবা বৃত্ত নিয়ে গঠিত? psc ফুড এসআই 2014-তে এসেছে, তো এর উত্তর হবে 5টি। চলে যাব পরের প্রশ্ন, SAARC বা সার্ক এর পূর্ণরূপ হলো কি? সমস্ত পরীক্ষায় এসেছে, তো এর উত্তর হবে South Asian Association for Regional. চলে যাব পরের প্রশ্ন, গোরা উপন্যাসের লেখক কে? WBP police 2019-এ এসেছে, তো এর উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। চলে যাব পরের প্রশ্ন, রক্তকরবী একটি কি? psc মেন 2013 সালে এটি এসেছে, তো এর উত্তর হবে রক্তকরবী হলো একটি নাটক। চলে যাব পরের প্রশ্ন, নবান্নের লেখককে? psc clerkship 2006 এসে এটি এসেছে, তো নবান্নকে রচনা করেন বিজন ভট্টাচার্য। চলে যাব পরের প্রশ্ন, অলিম্পিক গেমসের নীতিবাক্যটি হলো কি? psc মেন 2013-তে এটি এসেছে, তো এর উত্তর উচ্চতর, দ্রুততর এবং অধিকতর শক্তিশালী। চলে যাব পরের প্রশ্ন, মারডেকা কাপ কোন খেলার সাথে যুক্ত? ssc-gd 28/2/2024 সালে এসেছে, তো এর উত্তর হবে ফুটবল। চলে যাব পরের প্রশ্ন, উইকিলিক্সের প্রতিষ্ঠাতা কি? wbcs main 2019 ও NTPC প্রিলি 2021 সালে এসেছে, তো এর উত্তর হবে জুলিয়ান অ্যাসেজ। চলে যাব পরের প্রশ্ন, থিওসফিক্যাল সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ভারতে কোথায় অবস্থিত? NTPC মেন 2022-এ এসেছে, তো উত্তর হবে আদিয়ার। চলে যাব পরের প্রশ্ন, হংকংয়ের রাজধানীর নাম হলো কি? wbcs main 2018-তে এসেছে, তো এর উত্তর হবে ভিক্টোরিয়া, হংকংয়ের রাজধানীর নাম। চলে যাব পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে নৈনিতাল লেক অবস্থিত? WB constable প্রিলি 2019-এ এটি এসেছে, তো এর উত্তর হবে উত্তরাখণ্ড।
চলে যাব পরের প্রশ্ন, বিলিভ নামক আত্মজীবনী কোন ক্রিকেটারের লেখা? NTPC মেন 2022 সালে এসেছে, তো এর উত্তর হবে সুরেশ রায়না। চলে যাব পরের প্রশ্ন, হাওয়ামহল কোথায় অবস্থিত? psc food, psc clerkship ও মেন 2022, 2007-এ এসেছে, তো এর উত্তর হবে জয়পুর হাওয়ামহল। চলে যাব পরের প্রশ্ন, সম্বর লেক ভারতের কোন রাজ্যে অবস্থিত? wbcs প্রিলি 2002-9, MTS 19 ও কনস্টেবল 6-19, তো এর উত্তর হবে রাজস্থান। চলে যাব পরের প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলাম কার লেখা? ভারতের সমস্ত পরীক্ষায় এটি এসেছে, তো এর উত্তর হবে কালিদাস। চলে যাব পরের প্রশ্ন, অরুণাচল প্রদেশের রাজধানী হলো কোনটি? wbcs প্রিলি 2010 সালে এসে এটি এসেছে, তো এর উত্তর হবে ইটানগর। চলে যাব পরের প্রশ্ন, দিলওয়ারা জৈন মন্দির কোথায় অবস্থিত? WBCS, police, railway, SSC, bank সহ সমস্ত পরীক্ষা এসেছে, তো এর উত্তর হবে মাউন্ট আবু। চলে যাব পরের প্রশ্ন, পরপর সাজা পুরস্কারগুলি পদ্মভূষণ, পদ্মশ্রী, ভারতরত্ন ও পদ্মবিভূষণ। NTPC মেন 2022-এ এসেছে, তো উত্তর হবে প্রথম ভারতরত্ন, দ্বিতীয় পদ্মভূষণ, তৃতীয় পদ্মভূষণ, চতুর্থ পদ্মশ্রী। চলে যাব পরের প্রশ্ন, আলমাট্টি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? wbcs মেন 2018 ও psc মেন 2019 এসেছে, তো এর উত্তর হবে কৃষ্ণা নদী। চলে যাব পরের প্রশ্ন, উকাই বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এমটিএস এক্সাম 2019-এ এটি এসেছে, তো এর উত্তর হবে তাপ্তি নদী। চলে যাব পরের প্রশ্ন, পেরিয়ার নদীর ওপর কোন বাঁধ অবস্থিত? তো এর উত্তর হবে বন্ধুরা ইদুক্কি বাঁধ, মনে রাখবে বন্ধুরা। চলে যাব পরের প্রশ্ন, রোমানিয়ার রাজধানী হলো কি? wbcs মেন 2021 সালে এসেছে, তো এর উত্তর হবে বুখারেস্ট, রোমানিয়ার রাজধানী। চলে যাব পরের প্রশ্ন বা লাস্ট প্রশ্ন, আয়ুষ্মান ভারত দিবস কত তারিখে পালন করা হয়? railway group d 2018-তে এসেছে, তো এর উত্তর হবে 30শে এপ্রিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্ত।